ঈদ স্পেশাল জর্দা সেমাইয়ের পারফেক্ট রেসিপি। একটা উপকরণ অ্যাড করে জর্দা সেমাইয়ের টেস্টটাকে বাড়িয়ে তুলবে দ্বিগুণ। আর এই রেসিপিটি ফলো করে এই ঈদে একবার হলেও জর্দা সেমাইটি এভাবে রান্না করে দেখবেন, একবার মুখে তোলার সাথে সাথেই মনে হবে যে সবগুলো খেয়ে ফেলি, এতটাই মজাদার হয় এই জর্দা সেমাই। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। জর্দা সেমাই রান্না করার জন্য এখানে আমি নিয়েছি বোম্বের ভার্মিচিলি সেমাই। আপনারা চাইলে এখানে যে কোনো ব্র্যান্ডের ব্যবহার করতে পারেন, তবে লাচ্চা সেমাই এখানে ব্যবহার করা যাবে না, এই ধরনের চিকন সেমাইগুলোই ব্যবহার করতে হবে। তো প্রথমে আমি প্যাকেটের মধ্যেই সেমাইটাকে একটু ভেঙে নিচ্ছি, না হলে দেখা যাচ্ছে যে প্যানের মধ্যে দেওয়ার সাথে সাথে চারিদিক থেকে ছড়িয়ে যাবে। তো এরকম করে সেমাইটাকে আমি একটু আধা ভাঙা করে নিয়েছি। এখন আমি কিছু ড্রাই ফ্রুট নিয়েছি। এখানে আমি কাজু, পেস্তা, কিশমিশ সব ধরনের ড্রাই ফ্রুটস অ্যাড করেছি। আপনারা চাইলে যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন। তো এখানে আমি প্রায় হাফ কাপের মতো ড্রাই ফ্রুট নিয়েছি। তো একটা প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি 2.5 টেবিল চামচ পরিমাণ ঘি। তবে এই সেমাইটি রান্না করার জন্য ঘিটাই ব্যবহার করতে হবে, তবে চাইলে আপনারা এখানে বাটারও ব্যবহার করতে পারেন। তবে তেল ব্যবহার করলে এর টেস্টটা কিন্তু এত ভালো হয় না, তবে চাইলে তেল দিয়েও করে নিতে পারেন। তো ঘিটা যখন পুরোপুরি গলে যাবে তখন এর মধ্যে আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেব। তো ড্রাই ফ্রুটসগুলো একটু হালকা 1 থেকে 2 মিনিটের মতো গরম তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর এগুলোকে ভেজে একদম পুড়িয়ে ফেলা যাবে না, 1 থেকে 2 মিনিটের মতো নাড়াচাড়া করেই ঘি থেকে উঠিয়ে নিতে হবে। তো এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। তো ঘিটা কিন্তু কিছুটা রয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি নারিকেল কোড়ানো হাফ কাপ পরিমাণ। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, তবে নারিকেল কোড়ানো দিলে এটার টেস্ট কিন্তু অনেক বেশি ভালো আসে। তো আমি নারিকেল কোড়ানোটাকে 2 মিনিটের মতো ঘিয়ের সাথে ভেজে নেব। যদি কোনো পানি থেকে থাকে তাহলে পানিটা একদম শুকিয়ে নিতে হবে। তো পানিটা শুকিয়ে গেছে, এখন এর মধ্যে আমি দুটো তেজপাতা আর দুটো সাদা এলাচ দিয়ে নিয়েছি। এটা ফ্লেভারের জন্য ব্যবহার করেছি। আরও 30 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নেব যাতে মশলার ফ্লেভারটা বেরিয়ে আসে। এরপর দিয়ে নিচ্ছি সেমাই। আমি পুরো প্যাকেটটাই এখানে ব্যবহার করেছি। তো পুরো প্যাকেটটাই এখন ভালো মতো করে নাড়াচাড়া করে এই ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। আর চুলো জালটাকে অবশ্যই মিডিয়াম টু লোয়ে রেখে সেমাইগুলোকে ভেজে নিতে হবে। আর একটু সময় নিয়ে ভেজে নিতে হবে যাতে সেমাইগুলো পোড়া লেগে না যায়। আস্তে আস্তে সেমাইগুলো একদম ভাজা হয়ে গেছে। তো সেমাইগুলো আমি আরও 2 থেকে 3 মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নেব। আর এই সেমাই থেকে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে এসেছে। এখন এর মধ্যে আমি 1/4 কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। তো এক প্যাকেট সেমাইয়ের জন্য এই চিনিটাই কিন্তু একদম পারফেক্ট, এর থেকে বেশি দিলে মিষ্টিটা আমার কাছে বেশি মনে হয়। তো এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 কাপের থেকে একটু কম পানি, 2 টেবিল চামচ কম 1 কাপ পরিমাণ পানি এখানে আমি দিয়ে নিয়েছি। এই পুরো পানিটা দিয়েই আমি সেমাইটা রান্না করে নেব। তো এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো কিছুটা পানি বেরিয়ে এসেছে। তো এর মধ্যে এখন ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলোকে দিয়ে নিয়েছি। এখন নাড়াচাড়া করে নিচ্ছি।
তো ভালো মতো করে মিশিয়ে নিয়েই এখন ড্রাই ফ্রুটস এবং সেমাইয়ের মধ্যে ঢাকনা দিয়ে দেব 5 মিনিটের মতো। 5 মিনিটের মধ্যেই এই সেমাইটা একদমই সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট বাদেই সেমাইটা কিন্তু একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে এবং অনেকটা ঝরঝরে হয়েছে। আর এটা ঠান্ডা হওয়ার পরে আরও অনেক বেশি ঝরঝরে হবে। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যে স্পেশাল ইনগ্রিডিয়েন্টসটা আমি দেওয়ার কথা বলেছিলাম প্রথমেই, তো সেটা এখন দিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে নিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ। আর এটা দেওয়ার কারণে এর ফ্লেভারটা এবং টেস্টটা একদমই অন্যরকম হয়। একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। এখন নাড়াচাড়া করে সবগুলোকে একটু মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পরে আরও 1 মিনিটের মতো একদম লো আছে এটাকে আমি চুলোর মধ্যে রেখে দেব। একদমই লো আঁচে রেখে দিতে হবে। তো 1 মিনিট বাদেই আমি ঢাকনা খুলে নিয়েছি আর সেমাইটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এরপর দুটো কাঁটা চামচ নিয়ে আমি একটু এই দলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, তাহলে এটা একদমই ঝরঝরে সেমাই তৈরি হয়ে যাবে। তো একটু নাড়াচাড়া করে সেমাইগুলোকে আমি দলাগুলোকে ভেঙে নিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন যে সেমাইটা কতটা পারফেক্ট ঝরঝরে হয়ে গেছে। আর এটা এক চামচ মুখে দিলেই মনে হবে যে আপনি পুরোটাই খেয়ে ফেলবেন, এতটাই মজাদার হয়। এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। অনেকেই তো অনেকভাবে রান্না করেছেন, এভাবে একবার ট্রাই করে দেখবেন। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করবেন। আরও সুন্দর সুন্দর রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। তো আমি সেমাইটা একদমই নামিয়ে নিয়েছি। তো দেখেই বুঝতে পারছেন সেমাইটা কতটা পারফেক্ট হয়েছে আর এটার টেস্ট ছিল অসাধারণ। একবার হলেও বাসায় এইভাবেই ট্রাই করে দেখবেন। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। আর ঈদে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।